আসসালামু আলাইকুম গাইস, কী অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের দয়া আমি অনেক ভালো আছি। একটা নিউজ নিয়ে আসলাম আপনাদের মাঝে। এটা হচ্ছে এই যে বাই ট্রেডের যে অফারটা একটু আগে শেয়ার করছিলাম, একটু আগে বলতে হচ্ছে সন্ধ্যা দিকে শেয়ার করছিলাম, ওই বাই ট্রেডের ভিতর দেখেন প্রাইস আপডেট হয়েছে। হ্যাঁ, এই যে দেখেন, আগে ছিল হচ্ছে যে মিনিমাম প্রাইস ছিল হচ্ছে যে 0.02, ঠিক আছে? আর এখন আপডেট প্রাইস দেখেন, এই যে আপডেট প্রাইসটা দেখেন, এটা হচ্ছে 0.04, মানে প্রায় ডাবল। হ্যাঁ, যারা আগে কত $8, $8 $7 সেলে বসাইছেন, তারা এখন $14 পাবেন একই টোকেন, ঠিক আছে? এটাতে বসালে এটাতে সেল হচ্ছে। তো আমি এখানে দেখেন, এখানে পাশে ট্রেড আছে, ট্রেডে ক্লিক করবেন। আর আমি দেখাচ্ছি, অনেকে এই জিনিসটা নিয়ে হেজিটেশন আসেন যে সরি, যে কি করে আমি সেলে বসাই ফেলছি, আমারটা এখনও বিক্রি হয় নাই, সো আমি কি এখান থেকে প্রাইস আপডেট করতে পারবো বা ক্যান্সেল করতে পারবো, ঠিক আছে? আপনারা এই চিন্তায় আছেন। এই দেখেন অনেকে অলরেডি কিন্তু 0.04-এ অনেকেই বসাইছে, অনেকে বসাইছে, কারণ বুঝতেছেন প্রায় কিন্তু ডাবল ডাবল ডাবল, ঠিক আছে? অনেকে বসাইছে, অনেকে বসাইছে, ঠিক আছে, অনেকে বসাইছে। নিচে দেখতে পারবেন, এই দেখেন অনেকে বসাইছে, অনেকে বসাইছে। তো কি করে আপনারা হচ্ছে আপনাদের এইটা আর কি ক্যান্সেল করবেন, অর্ডারটা ক্যান্সেল করবেন, আমি দেখা দিচ্ছি। ফার্স্টে অ্যাসেটে যাবেন, ট্রেডে যাবেন, ট্রেডে যাওয়ার পর পুশে যাবেন, পুশে যাওয়ার পর উপরে দেখেন এই যে 3 ডট মেনু আছে, 3 ডট আইকন, এই যে দেখেন একবারে এই যে 3 ডট আইকন, ওকে, এই 3 ডট আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর এই দেখেন উপরে মাই পুশ, ঠিক আছে, এই যে মাই পুশ, হ্যাঁ, এইটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে দেন দেখেন এই যে হচ্ছে আপনাদের সেল অর্ডারটা, ঠিক আছে, আপনারা যে সেল অর্ডারে বসাইছিলেন, কখন বসাইছেন, টাইম, ঠিক আছে, কত ডেটে বসাইছেন। আমি কিন্তু আমারটা ক্যান্সেল করে এই মাত্র একটু আগে দেখেন 2:58-তে আমি হচ্ছে আমার সেল অর্ডারটা আমি প্রাইস আপডেট দেখে ক্যান্সেল করে আবার এটা হচ্ছে প্রাইসে বসাইছি। তো দেখেন এই যে পাশে যে ক্যান্সেলটা দেখতেছেন, এই ক্যান্সেলে ক্লিক করবেন। ক্যান্সেলে ক্লিক করলেই আপনাদের হচ্ছে ক্যান্সেল হয়ে যাবে, ঠিক আছে। তো আপনারা এখানে করে ক্যান্সেল করবেন, দেন হচ্ছে দেখবেন যে আপনাদের এটা আবার হচ্ছে আপনাদের এই যে হোমে আসলে দেখতে পারবেন, অ্যাসেটে গেলে আপনাদের এই বিটিটি অ্যাভেলেবেল ব্যালেন্স এইখানে চলে আসবে। আবার টোকেনটা এখন যে ফ্রোজেনে আছে, এটা হচ্ছে অ্যাভেলেবেল ব্যালেন্সে চলে আসবে। যখন চলে আসবে দেন আপনারা আবার এটাকে সেলে বসাবেন, পুশে যাবেন, পুশে যাওয়ার পর সেলে যাবেন, প্লাস আইকনে ক্লিক করবেন, এইখানে নিচে কিন্তু এটা লেখা থাকবে, ঠিক আছে, এটা হচ্ছে সর্বনিম্ন ব্যালেন্স, মানে যতটা আপনারা বসাতে পারবেন, এর নিচে পারবেন না। এরপর উপরে একটা নাম দিবেন, যে কোনো একটা নাম দিলেন, নাম দেওয়ার পরে এইখানে হচ্ছে আপনারা আপডেট প্রাইসটা দিবেন 0.04। আর এইখানে দেখেন কোয়ান্টিটি আমার 430টা ছিল, $17.2। আর এই একইটা আমরা কিন্তু বসাইছিলাম কততে দেখেন $8.6, দেখছেন? তাহলে প্রায় ডাবল, প্রায় ডাবল না, ডাবলই, ঠিক আছে।
আর এইটা যদি আপনার সেলে হয় আপনি ইনস্ট্যান্ট কিন্তু উইথড্র নিতে পারবেন। এছাড়া আপনি যদি ওই যে 0.2 এ বসানো থাকলে আপনার 8.6, দেন আপনার কিন্তু আবার ডিপোজিট করতে হবে, হ্যাঁ, তারপর আবার ডিপোজিটের লিমিট থাকতে পারে, $10 ডিপোজিট করতে হবে, দেন তারপর একসাথে বের করতে হবে। আর এখন যদি আপনারা হচ্ছে 4এই বসাইতে পারেন, আর যদি সেল হয় $17, আপনার ইনস্ট্যান্ট $17 কিন্তু আপনারা উইথড্র করে নিতে পারবেন। তো এটা খুব ভালো একটা আসছে। আর 15 তারিখে এদের হচ্ছে অফিসিয়াল লঞ্চ আপডেট আসবে, তখন মেবি আপডেট এই যে কত দেখি, এই দেখেন এখন এখানে আছে হচ্ছে যে 0.018, ঠিক আছে, 0.018 মানে কম আছে আপডেট বিটিটি ইকো আইও পার্স, ঠিক আছে। কিন্তু এইটা যখন যেহেতু এখন দাম বাড়তেছে আর ট্রেডও হচ্ছে প্রচুর, এটার দামটা কিন্তু পাম্প করবে, অবশ্যই পাম্প করবে, আর তখন মেবি বেশি সে আসবে। তাও যারা রিস্ক না নিতে চান তারা এখন সেলে বসায় দিতে পারেন, আর যারা হোল্ড করতে চান ভালো প্রফিটের আশায় তারা চাইলে হোল্ড করতে পারেন, এটা যার যার উইশ, ঠিক আছে। এইগুলা হোল্ড করলে কিন্তু এইগুলাতে আপনারা জানেন ক্রিপ্টোকারেন্সি মানেই হচ্ছে রিস্ক, আপনার রিস্ক নিতে হবে, ঠিক আছে। যদি মন চায় রিস্ক নেবেন, প্রাইস কমতেও পারে বাড়তেও পারে, এটা কিন্তু কারো হাতে নাই, আবার বলতেছি। আর কিছু কিছু শেয়ার মানে ইয়ারড্রপ যে আমরা শেয়ার করি, এগুলো যে স্ক্যাম করে এগুলোর সাথে আমাদের কোনো হাত নাই ভাই। আমরা হচ্ছে ছোটোখাটো কন্টেন্ট ক্রিয়েটর, আমাদের এমন কোনো হাত নাই যে আমরা কোম্পানির সাথে ডিল করে কোলাবরেশন করে আমরা এগুলো আপনাদের মাঝে ভাইরাল করতেছি বা কিছু। আমাদের এক একটা ভিডিওতে দেখেন ভাই হাইয়েস্ট 200 300, ঠিক আছে, 500 1000 1500 ভিউ হয়। তো এতে আর ওদের কি হয়, এর ভিতরে তো কয়জনই বা অ্যাকাউন্ট করে, ঠিক আছে। তো এটা নিয়ে ভুল কিছু ভাববেন না, আর স্ক্যাম হলে এগুলো আমাদের কিছু করার থাকে না ভাই, ঠিক আছে, ভুল বুঝবেন না। আর ভিডিও যদি ভালো লেগে থাকে, যদি একটু উপকৃত হয়ে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, আর ভিডিওতে একটা লাইক করে দিন, কমেন্ট করেন, আর আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেন। আর জয়েন করে টেলিগ্রাম চ্যানেলটা পিন পোস্ট করে রাখেন, এখানে সব আপডেট এবং ভালো ভালো হচ্ছে এয়ারড্রপগুলো এখানে শেয়ার করা হয়। তো ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।